আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। নওগাঁর কাফি পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি মোটিভেশনাল স্টোরি শোনাতে যাচ্ছি, যার নাম দেওয়া হয়েছে ভাঙ্গা সেতুর উপর নতুন সম্পর্ক। গল্পটি লিখেছেন বাশার ভাই। তিনি তার ঠিকানা এখানে দেন নাই। তো চলুন বন্ধুরা, গল্পটি আমরা শুরু করি। বন্ধুরা, শুভরাত্রি। আজকের গল্পটা সেই সম্পর্কের যা সময়ের আঘাতে, ভুল বোঝাবুঝিতে আর অহংকারে প্রায় ভেঙে গিয়েছিল। আমরা সবাই জীবনে একবার হলেও এমন কঠিন সম্পর্কের জালে জড়িয়েছি, যেখানে মনে হয়েছে এবার বুঝি সব শেষ। এই গল্প সেই ধ্বংসস্তূপের উপর নতুন করে বিশ্বাস আর ভালোবাসার সেতু গড়ার। আজকে আমাদের গল্পের চরিত্র আকাশ আর মেঘনা। তারা দুজন খুব ভালোবাসত, বিয়েও করেছিল অনেক স্বপ্ন নিয়ে। কিন্তু বিয়ের পর তাদের সম্পর্কটা ধীরে ধীরে কঠিন হতে শুরু করলো। আকাশ কাজ নিয়ে এতটাই ব্যস্ত থাকতো যে মেঘনাকে সময় দিতে পারতো না, আর মেঘনাও তার মনের কথা খুলে না বলে ছোট ছোট অভিযোগ আর অভিমান জমিয়ে রাখতে শুরু করলো। তাদের সম্পর্কের মধ্যে এমন একটা নীরব দেয়াল উঠে গেল, একসঙ্গে একই ছাদের নিচে থেকেও তারা যেন দুজন ভিন্ন গ্রহের বাসিন্দা। তাদের ঝগড়া হতো না, বরং হতো নিঃশব্দে দূরত্ব তৈরি হওয়া। তাদের প্রতিদিনের জীবন ছিল হতাশা আর একরাশ বিষণ্ণতায় ভরা। তাদের মনে হয়েছিল এই সম্পর্ক আর ঠিক হবে না, তাদের বিচ্ছেদ কেবল সময়ের অপেক্ষা। এটাই ছিল তাদের জীবনের সবচেয়ে কঠিন সময়, সম্পর্কের তীব্র কষ্ট। একদিন মেঘনা রাতে একা বসে কাঁদতে কাঁদতে ঠিক করলো যে সে আর সহ্য করতে পারছে না। সে আকাশকে বিচ্ছেদের কথা জানাবে। সে একটা চিঠি লিখলো, তার সব জমে থাকা অভিযোগ, কষ্ট আর শূন্যতার কথা। পরের দিন সকালে যখন আকাশ অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, মেঘনা কাঁপা কাঁপা হাতে চিঠিটা এগিয়ে দিল। আকাশ তখন খুব ক্লান্ত, তার চোখেও ছিল রাজ্যের ঘুম। সে চিঠিটা না পড়েই মেঘনাকে বলল, এখন সময় নেই, আমি পরে দেখব।
কিন্তু অফিসে গিয়ে লাঞ্চের সময় আকাশ চিঠিটা বের করলো। পড়তে পড়তে তার চোখ ভিজে এলো। সে দেখলো মেঘনা শুধু অভিযোগ করেনি, সে তাদের সুন্দর দিনগুলোর কথাও লিখেছিল। সবচেয়ে কষ্টের লাইনটা ছিল, আমি জানি না কোথায় ভুল হলো, কিন্তু আমি আর এই শূন্যতা সহ্য করতে পারছি না। আকাশ সেই দিন অফিসে কাজ করতে পারল না। সে বুঝতে পারল তার ব্যর্থতা তার পেশাগত জীবনে নয়, বরং তার সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কে। সে তৎক্ষণাৎ বাড়ি ফিরল। বাড়ি ফিরে সে মেঘনাকে জড়িয়ে ধরে শুধু একটি কথাই বলল, I am sorry, আমি দুঃখিত, আমার ভুলের জন্য নয়, বরং তোমার কষ্টটা না বোঝার জন্য। সেই দিন তারা প্রথমবার ঝগড়া না করে একে অপরের কথা শুনল। তারা বুঝতে পারল তাদের সম্পর্কটা ভাঙেনি, শুধু যোগাযোগের সেতুটা ভেঙে গিয়েছিল। তারা প্রতিজ্ঞা করল প্রতিদিন অন্তত 15 মিনিট শুধু মন খুলে কথা বলবে, কোনো অভিযোগ ছাড়া। একে অপরের জন্য ছোট্ট করে হলেও প্রশংসা করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো সমস্যা মনে চেপে রাখবে না, সাথে সাথে আলোচনা করবে। আজ আকাশ আর মেঘনার জীবন আবার রঙিন। তাদের সম্পর্কের ভিত্তি আরো মজবুত, কারণ তারা তাদের সবচেয়ে খারাপ সময়টা একসাথে পার করেছে। তারা শিখেছে সত্যিকারের ভালোবাসা শুধু ভালো সময়ে টিকে থাকে না, কষ্টের সময় একে অপরের হাত ধরে থাকার সাহস যোগায়। বন্ধুরা, আজকের এই গল্পটি আমাদের কি শেখালো? জীবনে প্রতিটি সম্পর্কের মধ্যে এমন কঠিন সময় আসবেই, তা সে বন্ধুত্ব হোক, পরিবার হোক বা ভালোবাসার সম্পর্ক। সেই সময়টা হলো আসলে একটা পরীক্ষা। যদি মনে হয় আপনার সম্পর্কের সেতুটা ভেঙে যাচ্ছে, তবে পালিয়ে যাবেন না, বরং নতুন করে নির্মাণ শুরু করুন। আপনার সবচেয়ে বড় মোটিভেশনটা হলো আপনার কাছের মানুষটি। আপনার অহংকারকে একপাশে সরিয়ে রাখুন, যোগাযোগের সেই ভাঙ্গা সেতুটা মেরামত করুন, আর দেখুন আপনার জীবন এবং আপনার সম্পর্ক কতটা রঙিন আর সুন্দর হয়ে ওঠে। সম্পর্ক যত্নে বাঁচে, অবহেলায় মরে যায়। শুভরাত্রি। আশা করছি আজকের এই গল্পটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি আপনারা এই ধরনের গল্প আমাদের কাছে শেয়ার করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজের মেসেজ অথবা কমেন্টে যোগাযোগ করুন। আপনাদের প্রত্যেকের গল্পে আমরা শেয়ার করব।
আর আজকের এই গল্পটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের ভিতরের কথাগুলো, অন্তরের কথাগুলো কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।